হ্যালো বন্ধুগণ, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন, আমিও ভালো আছি। নতুন একটা দিনে নতুন একটা ব্লগে সবাইকে স্বাগতম। আশা করি ব্লগটা ভালো লাগবে। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার দিয়ে পাশে থাকবেন। আর যারা প্রতিদিন আমার ভিডিও দেখেন, ভিডিওতে লাইক করেন, কমেন্টস করেন, তাদেরকে অনেক অনেক ধন্যবাদ। যখন যেটা মাথায় আসে তখন সেটাই করে নিই, হোক দিন হোক বা রাত। যতক্ষণ এটা না করি ততক্ষণ দেখা যায় মাথায় ওইটাই ঘুরতে থাকে আর মনে একদমই শান্তি লাগে না। এখন রাত 12টার মতো বাজে। হুট করে কেন জানি মনে হলো ছাদ থেকে গাছগুলো নিয়ে আসা দরকার, এগুলোকে বারান্দায় সেট করা দরকার। সেই রাত 11:30 না মনে হয় 11টার দিকে আমি এটা গাছগুলো নিয়ে আসি। আমি আর মা নিয়ে এসে এগুলোকে বারান্দায় রাখি। এখন বারান্দায় এগুলো সেট করব। এখন 12টার মতো বাজে আর ঘরে দড়ি নেই, কিভাবে গাছগুলো সেট করব অনেকক্ষণ পরে ভাবলাম। গাছ তো নিয়ে এসেছি 11টার দিকে, 1 ঘন্টা পরে ভাবলাম কি করব। তারপরে ঘর থেকে গুনা বের করলাম। আর এই যে দেখুন কাঠগুলো, এগুলো দিয়ে কিভাবে গাছগুলো সেট করি বারান্দার মাঝে সেটাই আপনাদের সাথে একটু শেয়ার করলাম। আর বললাম না রাত এখন 12টা বাজে, জানি না কাজ করতে করতে কয়টা বাজবে, কতক্ষণ লাগবে। আর এদিকে আমার ছেলে দেখুন 12টা এখনও বাজে, ওর চোখে কিন্তু 6টাকেও ঘুম নেই। ও একদম ঘুমাচ্ছে না, বসে বসে চিপস খাচ্ছে। ওই যে মেশো এনেছিল আসার সময় ওই চিপসগুলো আস্তে আস্তে খাচ্ছিল। ও চিপস অবশ্য খেতে জানে না, ওই যে চিপসের উপরে যে লবণগুলো এগুলো চেটে চেটে ফেলে দিচ্ছে। যাই হোক, কীভাবে গুনাগুলো বানালাম সেটাই আপনাদের সাথে শেয়ার করি। গুনাগুলো অনেক চিকন থাকার কারণে আমরা এটাকে 4 পল্লা করে দিয়ে দিলাম, 4টা করে একসাথে করে দেখুন বিরাট বড় করে ভাঁজ করে নিয়েছি, মানে লম্বা করে একটা দড়ির মতো করে নিয়েছি, একদম 4টা করে, একটু মোটা হয়েছে। আর এটা একা করা কিন্তু কোনোভাবেই সম্ভব না, আমি আর আমার বোন মিলে দুজন মিলে এই কাজগুলো করেছি। এরকম করে আমি টোটাল 6টা বানিয়েছি। আমরাও দুইজন ওইদিকে বানিয়ে তারপরে চলে আসি বারান্দায়। বারান্দার বেলকনির মধ্যে কিন্তু অনেকগুলো গাছ আমাদের লাগানো ছিল ছোট ছোট টবের মধ্যে। এগুলোই বোন কাপ কেটে কেটে এখন বের করছে। বের করাগুলো অনেক কষ্ট। আর যে কেচিটা নিয়েছি সেটা একদমই ধার ছিল না। বোন বলছিল যে ভালো কেচিটা নিয়ে আয়, আমার হাত ব্যথা হয়ে যাচ্ছে। আর আমি বললাম যে আরেকটু দাঁড়া, আমি ভিডিওটা করে নিই, তারপরে নিয়ে আসবো। ও বললো তোর ভিডিও রাখ, পরে করিস, আগে তুই কেচি তো নিয়ে আয়, আমার হাতটা একদম ব্যথা হয়ে যাচ্ছে। কারণ অধিকাংশ কাজগুলোই এই কেচিটা দিয়ে কেটেছে, আর কেচির মধ্যে একদমই ধার নেই। তারপরে কি এগুলো রেখে আমি চলে যাই কেচি আনার, অফলাইনে এগুলো বাদবাকি কাজগুলো করে নেওয়া হয় আর কি।
আর যখন আমি করছি তখন বোন ভিডিও করছে, আর যখন বোন কাজগুলো করছে তখন আমি ভিডিও করছি। আমি যখন কাজ করছি ও একটু জিরোচ্ছে, আর ও যখন কাজ করছে আমি জিরোচ্ছি, এভাবে করে কাজগুলো করছি। আর রাত্র অনেক হয়ে গেছে, এখন করতে করতে তো একদম কয়টা বেজে যায় সেটা আপনাদের পরে বলবো আর কি। আর ঘুমও পাচ্ছিল, মনে হচ্ছিল কখন যে কাজ শেষ হবে, আর ভাল লাগছিল না, কেনই বা ধরলাম, কিন্তু যতক্ষণ না এই কাজগুলো করব ততক্ষণ ভালো লাগবে না। আর সকালবেলা তো করা সম্ভব না, কারণ সকালবেলা কাজগুলো প্রচুর থাকে। যাই হোক, আস্তে আস্তে করে সবগুলো গাছই কিন্তু আমরা নামিয়ে নিয়েছি। এই যে নিচে দেখতে পাচ্ছেন সবগুলো গাছ, আর প্রচুর গাছ হয়ে গেছে। গাছ কেনার শখটা আমার মনে হয় কম বেশি সবারই আছে। আমার তো খুব ভালো লাগে, জানি না আমাদের কখনো আমরা আমাদের বাড়িতে এভাবে গাছ লাগাতে পারবো কি না। আসলে বাড়িতে তো জায়গা আছে, কিন্তু কর্মসূত্রে বিভিন্ন পড়াশোনার সূত্রে ওইভাবে বাড়িতে থাকাও হয় না, গাছ টাছ ওখানে লাগানোও হয় না, এই আর কি। যাই হোক, যতটুকু শখ পূরণ করার এভাবেই টুকটাক করে পূরণ করতে হয়, সম্পূর্ণ পূরণ করা তো আর সম্ভব না। তারপরে আমি গুণাগুলো এই যে গ্রিলের মধ্যে দিয়ে দিলাম, আর এর মধ্যে যে কাঠগুলো এভাবে বিছিয়ে দিলাম। দেখুন কি সুন্দর হয়েছে। আর এগুলো কিন্তু গ্রাম দেশে এভাবে কিন্তু আগে আমি দেখতাম আর কি, যখন গ্রামে যেতাম এভাবে করে কিন্তু বই রাখতো অনেক স্টুডেন্টরা। আমাদের কাকাকেও দেখেছি, আমার পিসাতো বোনদেরও দেখেছি এভাবে করে গাছ রেখেছে, মানে সরি বইগুলো রেখেছে আর কি। যাই হোক, এইভাবে করে দেখুন আমি আমার প্রতিটা গাছ খুবই সুন্দর করে বের করে দিয়েছি, কারণ বেলকনিতে খুবই রৌদ্র আসে, কিন্তু আহামরি কোনো রৌদ্র আসে না, যাতে করে এটার মধ্যে খুব ভালো রৌদ্র লাগে। আমি গাছগুলো, আমি আর আমার বোন প্রতিটা গাছকে এভাবে বের করে দিয়েছি। তারপরে দেখুন এই যে আর অনেকগুলো গাছ কিন্তু রয়ে গেছে, এইখানে তো কয়েকটা মাত্র গাছ, নিচে কিন্তু আরও অনেকগুলো গাছ রয়ে গেছে। আর বোন এখনও কাজ করে যাচ্ছে, সাথে কিন্তু আমিও করছি, আমি একটু একটু টুকটাক ভিডিও করছি। আর কাজ করতে করতে না আমাদের 2টা 2:30 বেজে যায়, কিন্তু কাজ তো আর শেষ হচ্ছিল না। তারপরে আর কি কয়েকটা গাছ রেখে দিয়েছি, এগুলো ভাবলাম যে ছাদে আবার নিয়ে যাব, তাছাড়া উপায় নাই। আর যে বড় গাছটা আছে এটা দেখুন এভাবে বের করে দিচ্ছে। আর ওই যে দেখুন একটা টিকটিকি দেখা যাচ্ছে একদম দাঁড়িয়ে আছে। আর বাকি গাছগুলো এভাবে করে বেঁধে দেওয়া হয়েছে যাতে করে এটার মধ্যে ভালোভাবে রৌদ্র লাগে। জানি না গাছগুলো বাঁচবে কি বাঁচবে না। যাই হোক, কাজটা শেষ হয়ে গেছে আজ এ পর্যন্তই। আশা করি ব্লগটা ভালো লেগেছে। টাটা।